বেসিক্যালি আমরা যেটা পছন্দ করি একটু কমেডি কনটেন্ট দেখতে ভালো লাগে, কারণ সবারই লাইফে একটা আলাদা আলাদা স্ট্রেস আছে। তো for a break R for a change comedy content বেশি ভালো লাগে।
আমি হচ্ছে সুস্থ ধারার যে কন্টেন্টগুলো আসে আমি সেগুলো ফলো করি, দেখি আর কি। যেমন ইতিহাসভিত্তিক কোনো ঘটনা কিংবা হচ্ছে খবরাখবর, তারপরে হচ্ছে গিয়ে কোনো ধরনের ক্রিয়েটিভ কার্যক্রমগুলো, সোশ্যাল অ্যাক্টিভিজমগুলো, সেই ধরনের কন্টেন্টগুলো আমি দেখে থাকি।
আমার প্রিয় কন্টেন্ট মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সুজয় নীলের চ্যানেলটাকে বলতে পারি আলটিমেট মোটিভেশন যেটা রয়েছে ওইটা হতে পারে। মানে ইনফরমেশনও আছে, এন্টারটেনমেন্ট পারপাসও আছে, কিছু শেখারও আছে, নলেজেবল চ্যানেল।
স্বাস্থ্য সংক্রান্ত যে কন্টেন্টগুলো, কি খেলে মানে আরোগ্য মুক্ত, রোগমুক্ত থাকা যায়, আরোগ্য লাভ করা যায়। তারপরে ইউটিউবে নানান ধরনের আপনার এক্সারসাইজগুলো আমি নিজেও দেখি।
আমাদের হচ্ছে সামাজিক সমস্যা রিলেটেড কিছু কন্টেন্ট ক্রিয়েটর আসা উচিত, কারণ আমরা শুধু প্রমোশনাল কনটেন্ট দেখতে দেখতে হচ্ছে আমরা আসলে বোর হয়ে যাচ্ছি।
ওই ট্রেন্ডে গা ভাসিয়ে বেশি দূর অব্দি তো মনে হয় যাওয়া যায় না। অবভিয়াসলি একটা ক্রিয়েটার হতে গেলে তো ট্যালেন্টের দরকার হয়।
ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে আমাদের মেন্টাল হেলথের কিছু জিনিসপত্র আছে, বিভিন্ন বাইরের দেশে কিভাবে আমরা পড়াশোনা করতে পারি। শিক্ষার্থী হিসেবে আমি মনে করি আমরা আসলে খুঁজে থাকি, কিন্তু বেশিরভাগ সময় না পাই দেখে আসলে আমরা ওই রিলস বা ওই মজার কন্টেন্টেই আসলে ডুবে থাকি।